আলিফ, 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 কোথায় তুমি?
আজব তো, আপনি তো চিল্লাচিল্লি করতেছেন কেন? কে আপনি, কোথা থেকে আসছেন?
আপনি আলিফকে ডাকুন।
আজব তো, কে আপনি? আমি আলিফকে কেন ডাকবো?
আজব, আমি আমার হাজবেন্ডকে ডাকবো না, আপনি আলিফকে ডাকুন তো।
আপনি আলিফের ওয়াইফ মানে? আপনি কি মাথার সমস্যা আছে? কোথা থেকে এসে বলতেছেন আপনি আলিফের ওয়াইফ?
হ্যাঁ, আলিফ আমার হাজবেন্ড। আর আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় আমি আপনাকে এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। আমি আমার ভাইয়াকে ডাকতেছি। ভাইয়া, ভাইয়া,
ভাইকে মানে? আরে কে আপনি, কোথা থেকে আসছেন? কি নাটক চলতেছে আমার বাসায়? আপনারা ঢুকছেন কিভাবে? দারোয়ান কোথায় গেছে?
এটা হচ্ছে আমার বড় ভাইয়া, আর আমার বড় ভাইয়াই আমাদের বিয়ের সব থেকে বড় সাক্ষী। আমার ভাইয়া নিজে দাঁড়িয়ে থেকে আমার আর আলিফের বিয়ে দিয়েছে।
আপনারা এসব কি বলতেছেন? আমি আপনাদের কথা বিশ্বাস করি না।
হ্যাঁ, আমরা একদম ঠিকই বলছি। আর আপনার যখন আমাদের কথা বিশ্বাস হচ্ছে না, আপনি আলিফকে ডাকুন না, তাহলে তো ক্লিয়ার হয়ে যায়।
আমি আলিফকে ডাকতেছি। আলিফ, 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 দেখো তো এরা কারা, কোথা থেকে এসে উল্টোপাল্টা কথা বলতেছে।
তোমরা এইখানে?
তোমরা মানে? তুমি কি এদেরকে চিনো নাকি? তুমি জানো এই মেয়েটা কি বলতেছে? এই মেয়েটা বলতেছে তুমি নাকি ওর ওয়াইফ, আর এই ছেলেটা বলতেছে এটা নাকি ওর বোন, আর ওর নাকি নিজে দাঁড়িয়ে থেকে তোমার সাথে এই মেয়েটার বিয়ে দিছে। কি হলো? কি বলতেছে এগুলো? এগুলো মিথ্যা বলতেছে না বলো?
সে মানে
কি না মানে না মানে করতেছো? হ্যাঁ, বিয়ে যখন করছো সত্যি কথা বলার সাহস নাই? বলো না যে আমাকে তুমি বিয়ে করছো।
হাই, তোর এত বড় সাহস কিভাবে হলো? হ্যাঁ, তুই আমাদেরকে মিথ্যা কথা বলেছিস যে তোর কেউ নেই, তুই আনম্যারিড একটা ছেলে। তোর কথা বিশ্বাস করে আমি আমার বোনকে তোর হাতে তুলে দিয়েছি, আমি নিজের সাক্ষী থেকে তোকে বিয়ে দিয়েছি, আর তুই একটা অপকর্ম করেছিস, তুই একটা বউ রেখে আমার বোনকে বিয়ে করেছিস। তোকে তো আমি পুলিশে দেবো আজকে, আজকে নিয়ে পুলিশে তোকে।
কি চলতেছে এগুলা? কি নাটক চলতেছে আমার বাসার মধ্যে? আলিফ, আলিফ, ওরা এগুলো কি বলতেছে? তুমি আমাকে সত্যি কথা বলো, বলো।
হ্যাঁ, যা বলছে সব সত্যি কথাই বলছে। ও আমার ওয়াইফ। দেখো, আমি আমি তোমাকে অনেকবার সত্যিটা বলতে চাইছি, আমি বলতে পারি নাই। আমার বিবেকে আমাকে বাধা দিচ্ছে। তুমি সবসময় আমার সাথে ঝামেলা করতা, কখনো আমার সাথে ভালোভাবে কথা বলতা না, খেতে ডাকলে তুমি আমাকে একসাথে খেতে দিতে না। মানে সব দিক থেকে তুমি আমাকে এমনভাবে অবহেলা করছো যে আমি আমি নিতে পারি নাই। আমি তোমাকে ভালোবাসি, ভালোবেসে বিয়ে করছি। ভালোবাসার মানুষ আমাকে কেন অবহেলা করবে? আমি অবহেলা করার মতো কি এমন করছি? তোমার কাছে তোমার কাজ, তোমার কাছে তোমার টাইম, তোমার কাছে শুধু তুমি নিজে ইম্পর্ট্যান্ট। আমি তোমার কাছে কেউ না। আমার তো ইম্পর্টেন্স পেতে হবে, বা আমিও তো একজন মানুষ, আমার তো একজন মানুষের দরকার।
যে মানুষটা আমাকে বুঝবে, আমাকে ইম্পর্টেন্স দিবে। এই জন্য ওর সাথে যখন আমার পরিচয় হয় তারপর থেকে ওর সাথে কথা বলা শুরু করি। তারপর আস্তে আস্তে একটা বন্ডিং তৈরি হওয়ার পরে আমি ওকে বিয়ে করি। আর এটাই সত্যি, আমি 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 যখন ওকে বিয়ে করছি তারপরে আমার পরে মনে হয়েছে যে আমি হয়তো ব্যাপারটা ঠিক করি নাই, আমি দ্বিতীয় বিয়ে করাটা আমার জন্য উচিত হয় নাই, আমি তোমাকে ঠকাইছি। তারপর থেকে আমি আর ওদের সাথে যোগাযোগ করি না। আমি তোমাকেও বলতে পারি নাই, না ওদের সাথে যোগাযোগ করে ওদেরকে সত্যিটা বলতে পারছি, কোনোটাই করতে পারিনি।
এই জন্য তুই তুই এই দুইটা মেয়ের জীবন নষ্ট করবি কেন করলি বল?
ভুল করছি, আমি তো বললাম আমি ভুল করছি। এই জন্য আমি বড় গলা করে কিছু বলতেছিও না। তবে আমি যে ভুলটা করছি সেটা শুধু আমার একার দোষে হয় নাই, আমি এটার জন্য একা দায়ী না।
ঠিকই বলছি, তুমি দায়ী না, আমি দায়ী। আজকে যা হয়েছে সবকিছু আমার জন্যই হয়েছে। আমি তোমাকে অনেক অবহেলা করছি, এই জন্য তুমি আমাকে এত বড় একটা প্রতিদান দিছো। আমি তোমাকে ভালোবাসি নাই, তুমি আমাকে ভালোবাসছো, এই জন্য তুমি আরেকটা মেয়েকে বিয়ে করছো। ঠিক আছে, যেহেতু তুমি আরেকজনকে বিয়ে করেই ফেলছো, আমি আর তোমার সাথে থাকবো না আলিফ, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। তুমি ওর সাথে সুখে শান্তিতে সংসার করো।
কে সুখে থাকবে ওকে নিয়ে? আমি থাকবো ওর সাথে? কোনো প্রশ্নই আসে না। যেখানে ও তোমাকে চিট করে আমাকে বিয়ে করতে পারছে, সেখানে ও আমাকে চিট করে আরেকটা মেয়েকে বিয়ে করবে না, তার কি গ্যারান্টি?
হ্যাঁ, আমার বোন ঠিকই বলেছে, এরকম একটা ছেলের সাথে আমি আমার বোনকে আর কখনো রাখবো না।
সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কি করবেন। কিন্তু যে মানুষটা আমার সামান্য একটা বিষয়ের জন্য এত বড় একটা কাজ করতে পারে, তার সাথে আমি থাকবো না। তুমি ডিভোর্স পেপার পেয়ে যাবে। ভালো থেকো।
তাই চল।